আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো আজকে না কোনো তোমার হচ্ছে dailyvlog দিব না, আজকে ব্লগ দিব হচ্ছে আমার রুমটাকে আমি কিভাবে ছোট বাচ্চাটাকে নিয়ে পরিষ্কার করি সকালে তিরিশ মিনিট হাতে নিয়ে, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ সকালে পুচকুসোনা উঠে গিয়েছে, ও ঘোড়াটার মধ্যে বসে এখন খেলছে। তো এখন আমি এদিকে না বিছানাটা সম্পূর্ণ আর কি সুন্দরভাবে গুছিয়ে নেব। তো বালিশগুলো আগে নিয়ে নিলাম, আর বিছানাটা তো চাদরটা আর কি ঝেড়ে নিলাম, সব আগে বের করে নিয়ে তারপরে বিছানা চাদরটা ভালো করে সম্পূর্ণ ঝেড়ে নিয়ে তারপরে বালিশগুলো যে টি ডাইনিং ডাইনিং আবার বলছি টি টেবিলের মধ্যে রেখে দিয়েছি, তো সেই টি টেবিল থেকে উঠিয়ে এখন আমি মানে আর কি জায়গার মধ্যে রেখে দেব। তো দেখো এদিকে এখন গুছিয়ে নিচ্ছি। তো বালিশগুলো তো আগে এভাবে দিতাম, তো এখন মানে বেশ কয়েকদিন ধরে আর কি আমি এভাবে করে গুছিয়ে নিচ্ছি। কারণটা এভাবে দিলে না পুচকুসোনা যদি কোনো দিন আমি জানলাটা খুলি, এখন না আমি জানলাটাও খুলি না, ওর জন্য বললাম কোনো দিন, তো বেশিরভাগ জানলাটা খোলা হয় না। তো জানলাটা যদি আমি খুলি তো ও জানলাটার ওখানে বালিশগুলো দিয়ে না তো ওখানে আর কি খাড়া হয়ে মানে ও পাশে জানলার ও পাশটা দেখতে থাকে, তো প্রচুর ভয় লাগে যদি পড়ে ঠরে যায়, তো এর জন্য। আর সবাই আমাকে বলেছিল জানলাটাতে বাতা দিতে, তো ওখানে বাতা দেওয়ার মতন কোনো কিছু নাই, আর বাতা দিলে এমনিও ভালো লাগবে না, এমনি তো টিনের ঘর, তার মধ্যে টিনের বেড়া, তো আর কি ভালো লাগবে না দেখে আমি আর কোনো কিছু ওখানে নিচ্ছি না। তো একটি সেফটির জন্য পুচকুসোনার আর কি জানলাটাই বন্ধ করে রাখি, আর সব সময়ের দিকে এদিকে আমি তোমার হচ্ছে লাইট জ্বালিয়ে ঘরের মধ্যে ওকে রেখে দিই। আর তোমরা তো দেখোই আমার ডেলি ব্লগে আমি ঘর ঘরের মধ্যেই ওকে রেখে দিই, আর ও ঘরের মধ্যেই শান্তি মতন করে থাকে আর খেলে। তো এদিকে দেখো একটু দুষ্টামি করে দিল, ক্যামেরাটা একটু নড়াচড়া করে দিল। আর সকালে কিন্তু আমার স্নান হয়ে গেছে, তো স্নান করে ভাবলাম আজকে একটু ওগুলো পরিষ্কার করে নিই। তো সামনে তো আবার ঈদও আসছে, তো ঈদের আগে আগে একটু ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো দুটো কাজই একসাথেই হয়ে যাচ্ছে। আর দেখো এদিকে পুচকুসোনা ও আমার পিছন পিছন আর কি ঘুরছে, ও কিন্তু জাস্ট ঘুম থেকে এখন উঠলো, তো ওকে একটু খেলতে দিয়ে দিয়েছি, আর এত ততক্ষণে আমি একটু কাজ করে নেবো আর কি। তো এদিকে খেলতে থাক, আর আমি এদিকে সব সম্পূর্ণ আর কি ভালো করে পরিষ্কার করে মুছে নিই। তো শোকেস টোকেসগুলো মুছে নেব। আর এই যে এটা বলেছিলাম তোমাদের অনেক দিনেই যে এই লকটা ভেঙে গিয়েছে, জানি না বললাম না যে কবে এই লকটা এখনও ঠিক হবে আসবে আর কি লোক বানাতে। তো তোমাদের দাদাভাই অ্যাড্রেসও দিয়ে দিয়েছে আর কি, যেখান থেকে এটা আনা হয়েছে অর্ডার দিয়ে। তো দাদাটা বলেছে এখন ওনার সময় হলে তারপরে পাঠাবে লোক। তো তারপরে তো তোমাদের দাদাভাইকে আমি কতবার বলার পরে তারপরে ফোন করলো, ফোন করেও বলেছে যে ও যদি বুধবার না হয় তো বৃহস্পতিবার মনে হয় এসে করে দিবে। তো দেখা যাক, ওদের বলা আর আমাদের করা, তো এখন কবে হয়। তো ওদিকে আর কি ওটা মুছে নিলাম, সম্পূর্ণ জিনিসগুলো দেখলাই তো ভালো করে মুছে গুছিয়ে নিচ্ছি। আর এখন আমি একটু আলনাটা গুছিয়ে নেব। তো কয়েকটা কাপড় ছিল না, তো এই যে নাইটিটা ছিল আর কি, তো এটা এখন গুছিয়ে নেব। আর ওটা আমার কোমরের বেল্ট, একটু মোটি হয়ে গিয়েছিলাম তো, তো ওর জন্য আর কি কোমরের বেল্ট আর পরি তো বেশি মানে বেশি আর কি পরি না, তো কোথাও কখনো গেলে আর কি। আর এদিকে এই জিনিসটা না আমার কাছে এত হারিয়ে যায় কি বলবো, এই যে রুমালগুলা এত হারিয়ে যায় না বন্ধুরা, একটা রুমাল তো হারিয়ে গিয়েছে, গামছা হারিয়ে গেছে, আমাদের না খুব জিনিস হারায়। এখন দেখতেছি পুচকুসোনার একটা গেঞ্জিও পাওয়া যাচ্ছে না, জানো তো, কি জানি কি যে হচ্ছে, ভালো লাগছে না। কাপড় জামা এত হারানো ভালো না নাকি। আর এটা ভেবেছিলাম কি আমার শ্বশুরকে দিব একটু মেশিনের মধ্যে তোমার হচ্ছে কোল বালিশের কোল বানিয়ে দেবে, এটা সুতির নাইটি তো একদম হয় না আমার, এটা হাউস কোট আর কি, তো হয় না, ওর জন্য ভাবলাম তো ওনার আর কি আমার শ্বশুরের আর কি মেশিনটা নষ্ট আছে এখন, তো ওর জন্য আর কি ভালোভাবে আবার আলনাটার মধ্যে রেখে দিলাম। আর না হয়তো আমি টেইলারের কাছে যেদিন বাজারে যাব ওদের নিয়ে যাওয়া কোল বালিশের আর কি কোল আর পুচকুসোনার বালিশের একটা কভার বানিয়ে নিয়ে আসবো যেদিন যাব। তখন দেখা যাক কবে যাওয়া হয়। তো ওগুলো সম্পূর্ণ গুছিয়ে নিলাম। আর মাথাটাও একটু দেখলে তোমরা চিরুনি করে নিয়েছিলাম। আর এদিকে এখন আমি এই যেগুলো গুছিয়ে নিলাম, এখানে রেখে দিই পুচকুসোনার খেলনাপাটিগুলো, কারণ কি ও না ওলট পালট করে ফেলে না ওর জন্য। তো এই এই জায়গাটা গুছাই নিই, তো গুছিয়ে নিচ্ছি। আর পুচকুসোনা এদিক ওদিক যাচ্ছে না, ওকে সামলানোটা না আমার খুব একা হাতে মানে খুব কষ্ট হয়ে যায়। আর ছেলে মানুষ না একটু দুষ্টুমিটা বেশি করে। তো এই যে এখন এগুলো সব গুছিয়ে নিচ্ছি আর কি, একটু সব এখানে কিন্তু সব ওর জিনিস। আর এই যে ওষুধগুলো আর ওষুধগুলো না ফেলি না, কারণ হয়েছে ওষুধগুলো যদি আমি ফেলে দিই তো পুচকুসোনা না শরীরটা খারাপ হয়ে যায়। এটা জানি না, আমি অনেকবার ট্রাই করেছি, যখনই ওষুধ ফেলে দিয়েছি, মালিশের কথা অন্যজনকে বলেছি, ওর না এই দুইটা জিনিস নিয়েই ওর মানে শরীরটা অসুস্থ হয়ে যায়। তো ওর জন্য আর কি এখানে রেখে দিয়েছি। তো যেদিন এই জায়গাটা পরিষ্কার মানে একদমই ক্লিনিং করব, মানে একদম ক্লিন করে পরিষ্কার করব যেদিন একদম, তো ওই দিন না ওই মানে একটা প্লাস্টিকের মধ্যে বেঁধে আর কি একটা জায়গায় রেখে দিব। এই জায়গাটার মধ্যে দেখতেও ভালো লাগছে না। তো কারণ আজকে একটু তাড়াতাড়ি করে বললাম না তিরিশ মিনিট হাতে নিয়ে আর কি তোমাদের সাথে কাজটা শেয়ার করছি, তো তিরিশ মিনিট হাতে নিয়ে আর কি কাজটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। হুম, তো আর এদিকে আমি এগুলা তাড়াতাড়ি করে করে ওদিকে আমি আবার রান্না বসাতে যাব, তো ওর জন্য আর কি আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
এদিকে এখন ঘর দুয়ারগুলো ঝেড়ে নিচ্ছি। আর টিনগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ফুটা হয়ে গেছে। আর পুচকুসোনা আবার পারলে না ওখানে একটা কলম আছে, মানে কলম নেয় নিয়ে আবার মানে এসে এমন মানে কি বলবো আর কি, মানে গুতাগুতি করবে। তো এতটা ফাঁকা হয়ে গেছে দেখো, এদিক থেকে ওদিক ইন স্পষ্ট, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আর দেখো ঝাড়ু দিতে দিতে ঝাড়ু খাটিটাও ভেঙে গেল। তো কোনা কাঞ্জির মধ্যে ঢোকালে না ঝাড়ুটাও এরকমই নষ্ট হয়ে যায়। তো ওই যে আবার ওটাকে তো ফেলে দিব না, ওটা ওই যে কষ্ট করে আর কি ওইটা জায়গাটার মধ্যে আর কি ঢুকিয়ে নিলাম, ঝাড়ুর মধ্যে আর কি ঢুকিয়ে দিলাম। গাড়ি ঠাড়িগুলো ফেলে দিয়েছে, তো ওকে উঠিয়ে আর কি বিছানার মধ্যে দিলাম যে তুমি বিছানার মধ্যে খেলো, কিন্তু না, ও তো আর খেলার বাচ্চা না, ও নেমে আসবে, ওর মা কী করছে না তো সেটাই দেখতে। আমি এখন কত কষ্ট করে বিছে মানে চৌকির ভিতরে ঢুকবো আর কি এই জায়গাটা পরিষ্কার করতে। আমি এদিকে পরিষ্কার করলাম, ও তো টুকটুক টুকটুক করে বিছানার থেকে নেমেই পড়লো। তো দেখছে ওর মা কী করছে, ওই দেখো আবার পিছন দিয়ে মারছে, দেখছো তো কেমন দুষ্টু ছেলে। তো আমি ঝাড়লাম, কারণ কি বহুত না নোংরা হয়ে গেছে, তো ওটা আর কি পরিষ্কার করে নিলাম। মানে প্রতিদিন তো ঝাড়াই হয়। ওইটার ভিতরে না ও মানে বিছানা যে আছে ওর তিলপালটা, ও তিলপালটা ফেলে দিয়েছে। তিলপাল মানে ওই যে ওর প্লাস্টিকটা আর কি, যেটা বিছাই ওরকে খেতা দিয়ে একটা ঘুম পাটাই না দুপুরবেলা কোনো দিন, তো ওটাই ফেলে দিয়েছে। তো এই ঝাড়ুটা দিয়ে না এই ভিতরটা না ঝাড়াটা একদমই হচ্ছে না, তো আমার ভাল লাগছে না। তো ভাবলাম আজকে ভালো করে একদম পরিষ্কার করে যখন ঝাড়ছি, দুই একদিন হয়ে গেছে না এইটা ভালো করে ঝাড়া হয় নাই। আর পুচকু সোনার একটা খেলনাও পড়ে গিয়েছিল, তো এটা এখন একদম ঝেড়ে আর কি পরিষ্কার করে নেবো। তো দেখো একটা ঝাল খেলনার দিক থেকে এখনও কতগুলো খেলনা বের হয়ে পড়ে গেল। আর ওর অত্যাচার দেখো, ও খালি ঝাড়ুর এদিক ওদিক আসছে, তো ওকে বারবার করে সরিয়ে নিচ্ছি আর কি আমি। তো ঝাড়লাম, তো খেলনাটা না ওই পাশটায় পড়ে গিয়েছে, মানে ঝাড়ুটা লেগে ওই পাশটায় চলে গিয়েছে। তো মানে একটা পুতুল ছিল আর কি, তো ওটা আমার পরে বের করবো, তোমাদের সাথে শেয়ার করি না। আর দেখো ওর যে আর কি খরগোশটা ছিল, ওই খরগোশের তুলোয়া, তো কত কি আর কি চকলেটের প্যাকেট ট্যাকেট এটার ভিতরে ঢুকেছিল। বললাম না দুই তিন দিন ধরে ঝাড়া হয় না, জাস্ট খালি উপরে উপরে ঝাড়ছিলাম। তো দেখো এটার মধ্যে এত কিছু নোংরা জমেছিল আর কি এতদিন ধরে, দুই তিন দিনের আর কি এত জং মানে ইসে আর কি নোংরা হয়ে গেছে। তো এখন ঝাড়াঝাড়ি করে আর কি সব গুছিয়ে নেব। তো চেয়ারটা ওদিকে রেখে দিলাম, আর ওই ঘরটাও ঝেড়ে নিয়েছি, এখন এই ঘরটা আর কি ঝেড়ে ফেলে দিব। তারপরে আমি ডাইনিং ডাইনিং টেবিলটা আর কি একটু গুছিয়ে নেব, ডাইনিং টেবিলটা, তারপরে এই রুমটা, এই রুমটাও তো প্রতিদিন এলোমেলো হয়েই থাকে, তো একটু ভাবলাম গুছিয়ে নিই আজকে।
পুচকুসোনা আসবে কোনো সময় বিছানার মধ্যে উঠবে, উঠে বিছানার এই চাদরটা টেনে ফেলবে, চেয়ারের উপরে ডাইনিংয়ের উপরে উঠবে, উঠে সব একলা ফেলায় না, তো ওর জন্য এলোমেলো হয়ে সব সময় থাকে। সকালে উঠলে একটু আমরা যদি এখানটায় বসি তো ও এসে আর কি সবগুলো ফেলিয়ে দেয়। তো কয়েকদিন ধরে আর কি ওই যে মানে ওই ধুনাটার ওই সেটার মধ্যে একটু আগুন দিয়েছিলাম, তো পুচকুসোনা ঘরে ছোটো, তোমরা তো জানোই পাশের বাড়িতে এরকম হয়েছে, তো ওর জন্য আর কি ওইখানে একটু আগুন জ্বলিয়ে ঘরের সামনে আর কি রাখতে লাগে, তো ওর জন্য আর কি রাখি। তো ওটা ওখানেই আছে, একটা ভেঙে গিয়েছিল, তারপরে আর একটা আনা হয়েছে। এখন আমি সম্পূর্ণ এগুলো ভালো করে ঘর ঠর ঝাড়ু করে নিচ্ছি। আর দেখতেই পারছো পুচকুসোনাকে তো আমার পিছনেই আছে। ওর জুতা এত জুতা হয়ে গেছে না কি বলবো, ওর জুতার একদম বাহার লেগে গেছে খালি। তো জুতাগুলো কয়েকটা যে ওই যে একটা রাখলাম ওদিকে, এই যে এইখানে একটা, আর দেখো সেন্টারের মধ্যে এই বাটিটা দিতে লাগে, ডিম দেয়, তো সেন্টারের মধ্যে এই বাটিটা দেয়, তো বাটিটার মধ্যে আর কি ডিম দেয়, তো ওইটাই নিয়ে এখন খেলছে আর কি। আর দেখো জুতা পরবে, আর ও জুতা পরলেই না ওকে শুধু বাইরে যেতে ইচ্ছা করে মনে হয়। ও বলবে তো মানে ওকে আমাকে আর কি বলবে যে জুতা পরিয়ে আমাকে নিয়ে চলো এমন। ও সন্ধ্যা পড়ুক দুপুরে পড়ুক সকালে উঠেই একবার বলবে চলো ঘুরতে, কিন্তু সব সময় তো আর ঘুরতে নিয়ে যাওয়া সম্ভব না, আমার সংসারে অনেক কাজ আছে। তো যখন সময় পাই তখন ওকে একটু নিয়ে যাই, ওকেও একটু ঘোরাই, কারণ কি ওকেও তো সময় দিতে লাগে। তো দেখো একটা জুতো পরিয়েই দিলাম ওকে, আর বললাম নাও এই বাটিটা নিয়ে তুমি ঘরে চলো, ঘরে খেলবা। তো দেখো বন্ধুরা সম্পূর্ণ ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর এদিকে এই যে ঘোড়া টোড়াগুলো এখানেই আছে, কারণ কি এখানে পুচকুসোনা তখন খেলবেই, আবার এটা আউলিয়ে যাবে সে যতই গুছিয়ে রাখি না কেন। তো এদিকে বাইরের ডাইনিংটাও গুছিয়ে নিয়েছি না, ডাইনিংটা মানে বাইরের আর কি রুমটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবা না বন্ধুরা প্লিজ। তো চাদরটা মানে উপরে ছিল তো আরও নিচে নামিয়ে দিলাম আর কি। তো দেখো আর এই চাদরগুলো খুব ভালো রং ওঠে না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পাপোশগুলো বিছিয়ে। তো তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই একটা কমেন্ট করে বলবা। আর সবাই আমাকে এভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো, বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আর একটা নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব, ততক্ষণে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের জন্য টাটা।